কোথা থেকে টানবো? আমাদের প্রশ্ন এটাই। আর বিপ্লবের উপরে যেরকম হামলা হয়েছে, এরকম অনেক
বাঁ হাতে মেরেছে, বাঁ হাতে।
প্রতিবাদ করতে হবে যে আজকে আমার স্বামীর উপর অত্যাচার হয়েছে, কালকে আরো মেয়ে ছেলেদের উপর। চাই যে ওদের শাস্তি হোক, এটাই চাই।
আপনার নাম?
মাঝে মাঝেই লোকরা চমকায়, মাঝে মাঝেই লোকরা চমকায়।
পুলিশ কিছু বলে না কাকিমা? এতবার করে লোক
পুলিশ
এখানে কিছুই করছে না। পুলিশ এখানে
বলো।
কে একটু ওই পুজো পুজো নিয়ে একটু তক্কতক্কি হয়েছে। তক্কতক্কি হওয়ার পরে ও হুমকি দেখিয়েছে ওকে। হুমকি দেখানোর পরে এখন আমরা তো আর জানি না, এই মেয়ে তক্কতক্কি হতে হতে তারপরে মিটমাট হয়ে গেছে। আমরা যার যার মতন সে সে শুয়ে পড়েছি। ও রাত্রির 3:30 4টে হবে বাথরুমে এসছে এখানে। আর আমাদের এখানে এই বাড়িটা ফাঁকা তো, বাড়িটার ভেতর দিয়ে ভাম বিড়াল টিড়াল আসে। এখন ও ভেবেছে ভাম বিড়াল টালির উপর দিয়েও আমাদের যাওয়া আসা করে, বাড়িতে ওঠে। ও ভেবেছে হয়তো ভাম বিড়াল। আর আমি তো ওর চিল্লানি শুনে উঠে এসেছি, আমি তো ঘুমাচ্ছিলাম। এবার ও এখানে বাথরুম করছে, তিন চার আমি উঠে দেখি ও পড়ে, ও মা গো করে চিল্লিয়ে পড়ে আছে, কাঁপছে ও। আর দেখলাম দু তিনজন ও পালিয়ে চলে যাচ্ছে, ওদের হাতে অস্ত্র টস্ত্র সব আছে। তো এরম যদি হতেই থাকে তাহলে কি মানুষ ভয়ে থাকবে না ভালো থাকবে?
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ তো বলছে, শুধু পুলিশ শুধু বলে দেখছি দেখছি, ধরবো ধরবো। পুলিশ কি ধরে?
হয়নি।
না, পুলিশ তো অন্যায়কেই প্রশ্রয় দেয়। পুলিশ কি কোনোদিন সুস্থ কাজ করে?
আপনার ছেলের সঙ্গে এরকম হলো, কতটা আতঙ্কিত আপনি?
আমরা খুবই আতঙ্কিত। আমাদের ঘরে বাচ্চা কাচ্চা রয়েছে, আমরা রয়েছে, আর আবার আসে করবে না তার কি মানে আছে?
কারা মনে হয় করতে পারে এটা?
এ করেছে ওই যে ইয়ে বিশাল সিং, ওই করেছে।
কোনো পলিটিক্যাল পার্টি করে?
ও তৃণমূল করতো সবার ফার্স্টে, তারপরে আবার ভোটের সময় আবার এই ভোটে নির্দলে দাঁড়িয়েছিল।
কে হন আপনি?
আমি ওর ছেলের মা।
ছেলের নাম?
বিপ্লব কর।
না, সবটা কথা হয়নি, বাড়ির লোকের কথা হয়নি, বাড়ির লোকের আর ওই ধরনের পুলিশ যেন না আসে। কত বড় আমার একটা আপনি পাগল
কথা বলুন, উনি এসে কি বলছেন?
না, ব্যাপারটা হচ্ছে কি, আমি সকালেই যা খবর পেলাম যে অম্বিকাপল্লীতে নাকি একটু ঝামেলা হয়েছে। তা এটাও শুনলাম যে নাকি ওদের সাথে কারোর পারিবারিক কোনো সম্পর্ক, পাশের বাড়ি একটা কিছু নিয়ে ঝামেলা হয়েছিল কোনো সময়, সেই নিয়ে হয়তো কোনো কিছু হয়েছে, এরকম একটা শুনলাম। কোনো তৃণমূল কংগ্রেস প্রার্থী তৃণমূল কংগ্রেসের সাথে হয়েছে এরকম কোনো জানে খবর নেই। আর কাউগাছি টুয়ে এমন কোনো তৃণমূল কর্মী নেই, আমি এটা জোর গলায় বলতে পারবো যে তারা মারপিটের রাজনীতি করে, কাউকে মারবে এরকম ধরনের। আমাদের কাউগাছি টুয়ে একমাত্র কাউগাছি টু কেন, সারা পশ্চিমবঙ্গে এরকম শিক্ষা নেই যে মারপিটের রাজনীতি তৃণমূল কংগ্রেস করে। তৃণমূল কংগ্রেস কাউকে মারে না। বিশাল সিং ওখানে এলাকারই ছেলে, এলাকারই ছেলে।
আপনার দলের সাথে যুক্ত, তৃণমূল করে ওরা?
তৃণমূল তো করে, তৃণমূল করে, অবশ্যই তৃণমূল করে, তো সেখানে অস্বীকারের জায়গা নেই। কিন্তু বিশাল সিং যে মেরেছে এরকম কোনো খবর আমার কাছে নেই।
ওই এলাকায় খোঁজ খবর।